বাংলাদেশের একজন খুব বিখ্যাত মাওলানা, অনেক জনপ্রিয়, আমি নাম বলবো না, তিনি আমাদের মহানবীকে কিছুদিন আগে একটা ওয়াজের মধ্যে বলতেছেন মহানবী নাকি কাউবয় ছিলেন, মহানবী কাউবয় ছিলেন। তার আগের একটা ভিডিওতে দেখলাম, সেটা কবেকার ভিডিও আমি সঠিক জানি না, যখনকারই হোক, সেখানে বলতেছে মহানবী চল্লিশ বছরের একজন বৃদ্ধা মহিলাকে বিয়ে করছে, দুইবার তালাক খাওয়া। আমি শুদ্ধভাবে বললাম, তিনি আরো খারাপভাবে বলছে কথাগুলো। তা আমার কথা সেটা না, তিনি তো অনেক বড় একজন মাওলানা, তিনি তো কোরআন হাদিসের অনেক জ্ঞান রাখেন। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনারা তো মহানবীর উম্মত দাবি করেন, আমি জানি না আমি কতটুকু মহানবীর উম্মত হইতে পারছি, আপনারা মহানবীর উম্মত দাবি করেন, আপনি কেন দুই লাখ তিন লাখ টাকার চুক্তিতে ওয়াজ মাহফিল করেন? আপনার তো সবার আগে হওয়া উচিত কাউবয়, যেহেতু আমাদের মহানবী একজন কাউবয় ছিলেন, আপনার সবার আগে হওয়া উচিত ছিল একজন কাউবয়। আপনি কেন দুই লাখ তিন লাখ টাকার চুক্তিতে ওয়াজ মাহফিল করেন? চারটা বিয়ে মহানবী করছে, এটা আমার খুব আনন্দ লাগে যে চারটা বিয়ে করছে, ইসলামে চারটা বিয়ে জায়েজ ফরজ, কিন্তু মহানবী কাদেরকে বিয়ে করছে সেটা একবার তো বলেন না। সবার আগে আপনার চল্লিশ বছরের একজন বৃদ্ধা মহিলাকে খুঁজে বের করুন, যার আগে দুইবার তালাক হয়েছে, তাকে বিয়ে করুন, সেটা আপনার জন্য ফরজ সুন্নত। যেহেতু মহানবী চল্লিশ বছরের, আপনিই বলতেছেন দুইবার তালাক খাওয়া বৃদ্ধা মহিলাকে বিয়ে করছে, আমরা তো সেটা করি না। নিজের সাথে যেটা মিলে সেটাই ভালো লাগে, আর যেটা মিলে না সেটা ভালো লাগে না। আর এক জায়গায় বলতেছে মহানবী নাকি দিনের দাওয়াত দিছে, তারপরে না মানলে পাছায় বাড়ি দিছে। মানে আমরা মহানবীকে আর কতটা নিচে নামাবো? আমাদের মহানবী যে জীবনে কারো মনে কষ্ট দেয় নাই, কারোর সাথে জোরে গলায় কথা বলে নাই, কাউকে সে আঘাত করে নাই, সে মহানবী নাকি দিনের দাওয়াত দিছে, না মানলে নাকি পাছায় বাড়ি দিছে। যে মহানবীকে বিধর্মীরা আলামিন বলতো, বিধর্মীরা বিধর্মীরা তার কাছে ধন সম্পদ জমা রাখতো। আমার কাছে আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ আমাকে আলামিন বলবে না, আমার কাছে ধন সম্পদ জমা রাখবে না। সেখানে বিধর্মীরা তার কাছে ধন সম্পদ জমা রাখতো এবং তাকে আলামিন বলতো। সে তাহলে কি প্রেম শিখাই গেছেন তাদেরকে, কি ভালোবাসাটা দিছেন? কারণ ইসলামে তো কোনো জোর জবরদস্তি নাই, এটা হচ্ছে প্রেম। মহানবী প্রেমের শিক্ষা দিচ্ছে, সে ভালোবাসা দিয়ে অর্জন করছে।
সে কারো মনে কষ্ট দেয় নাই, কারো কাছে জোর জবরদস্তি করে নাই। ইসলামও একই কথা বলতেছে, কোরআনে বলতেছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। দুইশো চুয়াত্তর বার বলতেছে কারো মনে কষ্ট দিও না, কাউকে আঘাত করো না, কেউ যেন তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। সেখানে আমরা মহানবীর আদর্শকে বিকৃত করে ফেলছি। বাহ, কি সুন্দর মুসলমান আমরা, মহানবীর আদর্শকে বিকৃত করে ফেলছি, যে মহানবী কারোর সাথে জোরে গলায় কথা বলে নাই। এই যে বুড়ির যে একটা গল্প আমরা শুনেছি ছোটবেলায়, সে বুড়ির গল্পটাও এখন আমরা বানোয়াট বানাই ফেলছি, এটা মিথ্যা। কারণ আমার সাথে মিলে না তো, আমার চরিত্রের সাথে তো এটা মিলে না। আমার চরিত্র চাই কিভাবে আমি বড় হব, কিভাবে আরেকজনের উপরে আমি মাতব্বরি করতে পারবো, আমার মন সেটা চায়। কিন্তু ভালোবাসার মাধ্যমেও যে একটা জিনিস অর্জন করা যায়, সেই ভালোবাসার শিক্ষাটাই আমি গ্রহণ করি না। মহানবী ভালোবাসা শিখাইছে, প্রেম শিখাইছে, এই জন্যই তার কাছে মানুষ আসছে। আমার কাছে কেউ আসবো না, কারণ আমার মধ্যে ওই ভালোবাসাই নাই। সবাই ভালো থাকবেন।